Endless Math suggestion 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নতে কি থাকে যে সত্য এবং মিথ্যা। বৎসরান্তে 3 নম্বরের একের অঙ্কটায় বৎসরান্তে সুদ প্রদানে এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সমান, এটা সত্য না মিথ্যা? তা আমরা এটা জানি এক বছর পর পর যদি সুদ দেওয়া হয় তাহলে সরল সুদ এক বছরের সরল সুদ সমান এক বৎসরের চক্রবৃদ্ধি সুদ। তো এটা কথা দেওয়া আছে, তো কাজে এটা আমাদের সত্য, মানে এটা আমরা জানি ওইটা সত্য। এরপর হচ্ছে 2 নম্বরের x² plus bx plus c equal to 0 সমীকরণের একটি বীজ শূন্য হবে, একটি বীজ শূন্য হবে যখন a equal to 0, a equal to 0 যখন একটি বীজ শূন্য, একটি বীজ শূন্য। না, এটা মানে মিথ্যা, একটি বীজ শূন্য হবে যখন c equal to 0 হয়, তো সেই জন্য এটা মিথ্যা, এটা মিথ্যা। তারপর হচ্ছে 1-এর 3, দুই চতুর্ভুজের চারটি কোণ পরস্পর সমান এবং অনুরূপ বাহু সমান হলে চতুর্ভুজ দুইটি সদৃশ্য হয়। তো এইখানে বলা আছে প্রশ্নে দুটি চতুর্ভুজের চারটি কোণ পরস্পর সমান হলে চতুর্ভুজ দুইটি সদৃশ্য। দুইটি চতুর্ভুজের চারটি কোণ পরস্পর সমান হলে চতুর্ভুজ দুইটি সদৃশ্য। না, এটা মিথ্যা, কারণ তার সঙ্গে বাহুগুলোর অনুপাতও সমান হওয়া দরকার, সেজন্য এটা মিথ্যা।
4 নম্বর, দুটি এক কেন্দ্রীয় বৃত্তে একটি মাত্র বৃত্ত স্পর্শক অঙ্কন করা যায়। দুটি এক কেন্দ্রীয় বৃত্ত মানে এই একটা বৃত্ত, এই কেন্দ্র, আর এই একটা আরেকটা বৃত্ত, তো এর মধ্যে কোনো স্পর্শক টানা যায় না। এই একটা স্পর্শক যদি টানা যায়, এটা দ্বিতীয়টা স্পর্শক হলো না, সেই জন্য এটা মিথ্যা। 5 নম্বর, একটি বড় গোলককে গলিয়ে যার ব্যাসার্ধ 8 সেন্টিমিটার চারটি সমান ব্যাসার্ধের গোলক তৈরি করা হলে প্রতি গোলকের ব্যাসার্ধ হয় 4 সেন্টিমিটার। এটা হিসাব করে দেখা যেতে পারে আমাদের কি দাঁড়াচ্ছে জিনিসটা। যদি 4/3 পাই 8 কিউব, তো এটা যদি চারটে নতুন গোলকের যদি আমরা দিতে পারি 4/3 পাই ইন্টু আর কিউব, যদি এটার ব্যাসার্ধটা হয়, তাহলে এই 4/3 4/3 কেটে গেল, তাহলে আর কিউব ইকুয়াল টু হচ্ছে 8 গুণিত 8 গুণিত 8 বাই 4 গুণিত 4, এই দুটো 4, তাহলে এটা হবে 2, এটা হবে 2, তাহলে এটা হচ্ছে 4 আষ্টে 32, তাহলে আর হবে 2 to the power 3 into 2, 4 √3। এইটাও মিথ্যা, মানে আর ইকুয়াল টু হবে 4 √2, তাই কাজে এইটাও মিথ্যা। এরপরে আসছে 6 নম্বর। 6 নম্বরের প্রশ্নে একটি শঙ্কুর উচ্চতা সমান রেখে ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন দ্বিগুণ হবে। তা আমাদের ব্যাসার্ধ একটি শঙ্কু বলেছে, শঙ্কুর আয়তন হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে নতুন আয়তন কত হবে? নতুন আয়তন হবে 1/3 pi into 2 R whole square into H, সেটা হবে 1/3 pi into 4 R square H. দেখো এটা কিন্তু এটা 4 গুণ হয়ে গেল, আমাদের বলা আছে দ্বিগুণ, কাজে এটাও মিথ্যা। এরপরে আসছে 7 নম্বর, sine square theta sine square 3 theta plus cos square 3 theta. এই 3 থিটা কিন্তু একটা মাত্র কোণ, তো এদের এটা হয় আমাদের 1 হয়, তো অঙ্কতে বলা আছে 3 not equal to 3, মানে এটা সম্ভব নয়, কাজে এটাও মিথ্যা হয়ে গেল।
এরপর হচ্ছে 8 নম্বর, সাইন থিটার মান সর্বদা 1 বা এক অপেক্ষা ক্ষুদ্রতর। হ্যাঁ, সাইন থিটার মান আমাদের মান সবসময় একের সমান অথবা একের থেকে ছোট, কাজে এটা সত্য, এটা সত্য। 9 নম্বর, 2 8 2 8 2 3 2 8 2 3 2 8 2 3 2 8 4 8 8 4 8, এদের সংখ্যাগুরু মান 2 বলছে। সংখ্যাগুরু মান দেখো এখানে 2 কটা আছে, 2 আছে 1 2 3 তিনটে, আবার 8 আছে তিনটে। তাহলে সংখ্যাগুরু মান কত? সংখ্যাগুরু মান 2ও হবে 8ও হবে, কিন্তু আমাদের এখানে বলেছে অঙ্কটার মধ্যে বলে দিয়েছে সংখ্যাগুরু মান 2, তো কাজেই মিথ্যা, মিথ্যা। এরপরে আসছে 10 নম্বর, 2 3 9 10, 2 3 9 10, 9 3 9, 9 3 9। তো এদের মধ্যমা বলছে 9, দেখা যাক হয় কিনা 9। আমরা যদি সাজিয়ে নেই 2 3 3 9 9 10, তিনটে 9, 1 2 3 4 5 6 7। তাহলে আমাদের মধ্যমাটা হবে চারতম, মধ্যমা হবে চারতম পর্যবেক্ষণ। তো চারতম পর্যবেক্ষণটা হচ্ছে 9, তাহলে মধ্যমাটা আমাদের 9 বলে দেওয়া আছে, তাহলে এটা হবে সত্য, সত্য। উত্তরের ঘরে তাহলে সত্য লিখতে হবে। এরপরে আসছে 11 নম্বর। 11 নম্বর বলছে x square varies y cube root of y, এটা ঘনমূল 3, তাহলে হলে y varies x to the power 6। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে k y to the power 1/3। আমি যদি এটাকে হোল কিউব করি তাহলে আমরা দেখতে পারি হোল কিউব করলে এটাকে যদি আগে লিখি k cube y equal to লিখতে পারি এক্স টু the পাওয়ার স্কোয়ারের কিউব, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু লিখতে পারি x to the power 6 by k cube. তো কে কিউবটা ধ্রুবক, সুতরাং y varies x to the power 6, তাহলে এটা সত্য। এরপর আসছে 12 নম্বর, x by a equal to y by b equal to z by c হলে x minus y by a minus b এটা ইকুয়াল টু কে হলে a minus b equal to k। এটা কি হবে? এটা আমাদের এখানে কি করা হয়েছে, এখানে বিয়োজন করা হয়েছে। আমরা যদি লব হরের বিয়োজন যদি করি তাহলে সেইটাও আমাদের ওই অনুপাতের সঙ্গে সমান হয়। অর্থাৎ এখানে বিয়োজন করে আমরা দেখাতে পারি যে কোনো দুটো দুটো তিনটে মানে যাই হোক যোগ বিয়োগ করে এরকমভাবে যদি দেখাই আমরা a minus b equal to k হয়, তাহলে এটা সত্য।